আসসালামু আলাইকুম, আমি doctor Yasir Omar Faruk, preventive medicine এবং family medicine specialist, Sastho health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ফ্যাটি লিভার বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ মেডিকেল ইস্যু, যা ধীরে ধীরে নীরব ঘাতক হয়ে লিভার এমনকি শরীরে মারাত্মক রকমের ঝুঁকিপূর্ণ জটিলতা সৃষ্টি করতে পারে। আর এটা অনেকটা আপনার আমার দৈনন্দিন খাদ্যাভ্যাস এবং জীবন আচরণের সাথে সরাসরি সম্পর্কিত। আমি আমার এর আগের ভিডিওতে এতদ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। সময় সুযোগ হলে দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আশা করি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে ফ্যাটি লিভারের জন্য দশটি উপকারী ফল এবং পাঁচটি ঝুঁকিপূর্ণ ফলের ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই ফলগুলো আপনার আমার হাতের নাগালে আমাদের আশেপাশেই রয়েছে। আশা করি এটা জেনে সুস্বাস্থ্য এবং স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই লিভারে জমানো ফ্যাট কমানোর জন্য অথবা জমাতে বিরত রাখার জন্য দশটি বেস্ট ফলের ব্যাপারেই জানা যাক। List number ten, grapefruit বা জাম্বুরা আমাদের খুবই পরিচিত এবং অবহেলিত একটি ফল। অবহেলিত এই কারণে বললাম, অন্যান্য ফলকে আমরা যতটা গুরুত্ব দেই এই ফলটিকে আমরা ততটা গুরুত্ব দেই না। অথচ এই জাম্বুরাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিশেষ করে ন্যারিনজেনিন এবং ন্যারিনজেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিকেলের এগেনস্টে ফাইট করে, লিভার সেলকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। এছাড়াও এই জাম্বুরা লিভার ফ্যাট মেটাবলিজমে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এবং লিভারে অতিরিক্ত ফ্যাট জমাতে বাধা প্রদান করে থাকে। তবে যাদের শরীরে অনেক রোগ রয়েছে এবং অনেকগুলো ঔষধ একসাথে সেবন করে থাকেন, তারা এটা খাওয়ার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করুন, কারণ এটা নির্দিষ্ট কিছু ঔষধের ঘনত্ব বাড়িয়ে এর সাইড ইফেক্ট তৈরি করতে পারে। List number nine, apple. এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত ফল, সো ডায়াবেটিক রোগীরাও এটা খেতে পারবেন। আর এতে প্রচুর পরিমাণে প্যাকটিন নামক ফাইবার থাকে, যা পরিপাকতন্ত্র থেকে নানা ধরনের ক্ষতিকর টক্সিন সমূহকে বডি থেকে বের করে দিতে সহায়তা করে থাকে, যার ফলে লিভারে ওয়ার্কলোডটা কমিয়ে আনে। তবে বেস্ট হলো এই আপেল খোসাসহ খাওয়া, কারণ খোসাতেই বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারকে প্রোটেক্ট করে থাকে। সুতরাং ক্ষুধা লাগলে এই আপেলকে সালাদ আইটেমে অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। লিস্ট নাম্বার এইট, গোয়াবা বা পেয়ারা। প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি থাকে, যা এমনকি অরেঞ্জ বা কমলা লেবু থেকেও বেশি। আমরা জানি ভিটামিন সি একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভার সেলকে অক্সিডেটিভ ড্যামেজ এবং ইনফ্ল্যামেশন থেকে রক্ষা করে থাকে।
এতে আরও বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপিন এবং বিটা ক্যারোটিন থাকে, যা লিভারকে সেল ড্যামেজ থেকে প্রোটেকশন দেয়। অন্যান্য ফলের তুলনায় এই পেয়ারাতে গ্লাইসেমিক সূচক তুলনামূলকভাবে অনেক কম থাকে। লিস্ট নাম্বার সেভেন, আচাইবেরি। দেখতে অনেকটা জামের মতো। এতেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা বডিতে থাকা ফ্রি রেডিকেলের এগেনস্টে ফাইট করে, অক্সিডেটিভ স্ট্রেসটাকে কমিয়ে আনে এবং লিভার সেলকে ড্যামেজ থেকে প্রোটেক্ট করে। তবে এটা বেশি খাওয়া যাবে না, কারণ এতে হাই ক্যালোরি থাকে। নাম্বার সিক্স, পেঁপে বা পাপায়া। এতে প্রচুর পরিমাণে fibre, high concentrated antioxidant, vitamin C, beta carotene এবং ফ্লাভিনয়েডস থাকে, যা ফ্রি রেডিকেলের এগেনস্টে ফাইট করে, লিভার সেলকে ড্যামেজ থেকে প্রোটেকশন দেয়। এই পাপায়াতে পাপাইন এবং কাইমোপাপাইন নামক কিছু এনজাইম থাকে, যাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের কারণে লিভারের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে আনে। লিস্ট নাম্বার ফাইভ, লেমন বা লেবু। একটি শক্তিশালী ফল যা লিভারের স্বাস্থ্য রক্ষায় খুবই উপকারী। এটার শক্তিশালী হেপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্যের কারণে লিভারের ইনফ্ল্যামেশন কমানোর পাশাপাশি এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি তো রয়েছেই। যাদের হেপাটিক স্টেটোসিস বা ফ্যাটি লিভার রয়েছে তাদের জন্য এটা এক্সেলেন্ট চয়েস। ল্যাব টেস্টে দেখা গিয়েছে যে নিয়মিত লেমন জুস সেবনের ফলে হেপাটিক টিজিপি এবং টিজিও, যা লিভার ড্যামেজের এক ধরনের মার্কার, তা কমিয়ে আনে। পাশাপাশি হেপাটিক টিজি বা ট্রাইগ্লিসারাইড এবং লিপিড পারঅক্সিডেশনও রিডিউস করে। লিস্ট নাম্বার ফোর, গ্রেপ বা আঙ্গুর। প্রচুর পরিমাণে রেসভেরাট্রল থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা লিভার সেলকে প্রোটেকশন দেয় এবং ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে থাকে। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা এটা খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকুন, কারণ এটা ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে। লিস্ট নাম্বার থ্রি, পার্সিমন। দেখতে অনেকটা টমেটোর মতো। চীন, আমেরিকা এবং মেক্সিকো অঞ্চলে প্রচুর পরিমাণে এই পার্সিমন ফল উৎপন্ন হয়। এটা পুষ্টিকর এবং প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা লিভারের চর্বির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে থাকে। এটি গ্লুকোজের সহনশীলতার উন্নতি সাধন করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের ক্ষতিকর বায়োমার্কারগুলোকে কমায়, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং মাইটোকন্ড্রিয়াল ফাংশনের উন্নতি সাধন করে থাকে। List number two, red fruits, strawberry, blueberry, blackberry, raspberry খুবই ডেলিশিয়াস, প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ, স্বাস্থ্য উপযোগী এবং স্বাস্থ্য উপকারী একটি ফল। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি সমৃদ্ধ।
এটা লিভারের ইনফ্লামেশন কমাতে পারে। এছাড়াও ইনসুলিন রেজিস্ট্যান্সের উন্নতি সাধনে সহায়তা করে থাকে, যা হেপাটিক স্টেটোসিস বা ফ্যাটি লিভার রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স প্রায়শই লিভারে ফ্যাট জমার জন্য দায়ী, যা কিনা পরবর্তীতে লিভার ফাইব্রোসিস তৈরি করতে পারে। এটি ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে থাকে। List number one, avocado. অ্যাভাকাডোতে আছে প্রচুর পরিমাণে health benefit, healthy nutrients, specially mono unsaturated fatty acids, যা এলডিএল নামক ব্যাড কোলেস্ট্রল কমাতে এবং এইচডিএল নামক গুড কোলেস্ট্রল বাড়াতে সহায়তা করে থাকে। এছাড়াও এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই, যা লিভার স্কারিং বা ক্ষত কমাতে সহায়তা করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ তো উপকারী ফলগুলোর ব্যাপারে আলোচনা করলাম। এবার আসা যাক পাঁচটি বিশেষ ফল যা অ্যাভয়েড করা উচিত কিংবা খাওয়ার পরিমাণ কমিয়ে আনা উচিত, স্পেশালি যাদের ফ্যাটি লিভার রয়েছে। লিস্ট নাম্বার ওয়ান, আম। যদিও আম অনেক সুস্বাদু, অধিক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অতি পরিচিত একটি ফল। এটার গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড অনেক বেশি, তাই বলে সুস্বাদু সেজন্য অধিক পরিমাণে নয়, বরং স্বল্প পরিমাণে বা স্বল্প মাত্রায় খাওয়া উচিত। লিস্ট নাম্বার টু, পাইনাপেল বা আনারস। যদিও এর অনেক অ্যান্টি ইনফ্ল্যামেটরি বেনিফিট রয়েছে, তথাপিও এর মধ্যে যে হাই সুগার কন্টেন্ট রয়েছে তা ফ্যাটি লিভারের জন্য ওভারলোড হয়ে যেতে পারে, তাই এটা স্বল্প পরিমাণে বা অ্যাভয়েড করা উচিত। লিস্ট নাম্বার থ্রি, বানানা বা কলা। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, কিন্তু এর মধ্যে হাই সুগারও থাকে, তাই যাদের ফ্যাটি লিভার রয়েছে অধিক পরিমাণে নয়, বরং স্বল্প পরিমাণে খাওয়া যেতে পারে। অর্ধেকটা কলা ফ্যাটি লিভারের জন্য সমস্যার কারণ নয়, কিন্তু দৈনিক তিন চারটা কলা খেলে তার লিভারে ফ্যাট হিসাবে স্টোর হওয়ার সম্ভাবনা প্রবল। লিস্ট নাম্বার ফোর, ডেটস বা খেজুর। প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিনস এবং মিনারেলস থাকে, কিন্তু এর মধ্যে হাই অ্যামাউন্ট অফ সুগারও থাকে। সুতরাং যাদের ডায়াবেটিস এবং ফ্যাটি লিভার রয়েছে তাদের ক্ষেত্রে বেশি পরিমাণে খেজুর খাওয়া সমীচীন হবে না। অবশ্য মাঝে সাঝে একটা দুটা খাওয়া যেতেই পারে, কিন্তু প্রতিদিন নিয়ম করে বেশি পরিমাণে খাওয়া পরিত্যাগ করতে হবে। লিস্ট নাম্বার ফাইভ, রেজিন্স বা কিশমিশ। এটা বহুল প্রচলিত একটি ফ্রুটস, যা কিনা আঙ্গুর থেকে প্রস্তুত করা হয় এবং বিভিন্ন খাবারকে সুস্বাদু করার জন্য বহুলাংশে ব্যবহৃত হয়ে থাকে। তবে এর ভিতরে কনসেন্ট্রেটেড সুগারের পরিমাণ অনেক বেশি থাকে, যা লিভারে ফ্যাট হিসাবে জমা করার জন্য বহুলাংশে দায়ী যদি তা অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়। আর হ্যাঁ, এর ভিতরে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যাদের কনস্টিপেশন রয়েছে তাদের ক্ষেত্রে এটা গাটের জন্য খুব উপকারী হলেও তা অধিক পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, আমি রিপিট করছি, এতক্ষণ যতগুলো ফলের কথা বললাম তা নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়াতে কোনো বাধা নেই। সুস্বাদু বলে অতিরিক্ত পরিমাণে খাওয়াটাই মূল সমস্যার কারণ। উদাহরণস্বরূপ, আপনি যদি কলা পছন্দ করে থাকেন, খেজুর পছন্দ করে থাকেন, আর আপনার যদি ফ্যাটি লিভার থেকে থাকে, তাহলে আপনাকে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজের অভ্যাস করে তুলতে হবে এবং খাওয়ার পরিমাণটাকে কমিয়ে আনতে হবে ও ঘন ঘন খাওয়া থেকে বিরত থাকতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তা হলো অনেকেই ফলকে জুস বানিয়ে কিংবা ফ্রুট জুস খেয়ে থাকেন। এটা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি থাকে। তুলনামূলক বিচারে ফলকে জুস না বানিয়ে সরাসরি চিবিয়ে খাওয়াটাই ভালো। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।